এটা হচ্ছে আমার উইকনেসের জায়গা, মানে এখানে যা দেখি তাই ভাল লাগে, মন চায় কি সব নিয়ে যায়। এই ব্রেসলেটটা কেমন লাগতেছে গাইস? আর হিজাব দেখতে আসছিলাম, এখানে সব হিজাবগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা। ঢাকা নিউ মার্কেটে আসলেই পেয়ে যাবেন। অনেক দিন পর কলেজে আসলাম, আর কলেজে এসে বান্ধবীদের কথা ভীষণ মনে পড়তেছিল, কারণ সেই মাস্টার্স করার পরে আর আসা হয় নাই। তো সার্টিফিকেট তোলার জন্য একদিন আসবো সবাই মিলে। কলেজটাকে আসলেই অনেক অনেক মিস করি, বিশেষ করে বান্ধবীদের সাথে সময় কাটানোগুলো, কারণ আমরা অনার্সে বসে হিউজ পরিমাণে ফুচকা আর ভেলপুরি খাইতাম এখানে দাঁড়াই দাঁড়াইয়ে বোম্বাই মরিচ দিয়ে। তো আজকে যখন খেতে গেছিলাম তখন ওদেরকে অনেক মিস করছি। আজকে আমি এখানে কেনাকাটা করতে আসছি মূলত, তো নিউ মার্কেটে যাব এখন। এই যে গুটি গুটি পায়ে হাঁটতেছিলাম একা একাই। আমার কিছু কেনাকাটা বাকি ছিল, যেমন হচ্ছে কিছু হিজাব কালেকশন, তারপরে মানে আমি আসলে কোনো কিছু উদ্দেশ্য করে মার্কেটে আসি না, আমার যেটা ভালো লাগে আমি সেটাই নেই। আর নিউ মার্কেটটাকে আমি খুব কমফোর্টেবল মনে করি। এই যে হিজাবগুলো দেখতেছেন, এই হিজাবগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা করে। আর এই যে আমার উইকনেসের জায়গা, মানে আংটি, ব্রেসলাইট, চুড়ি, এগুলো দেখলেই আমার ভাল লাগে। আর এখানে আসছিলাম একটা মগ কিনতে, কারণ আমার মগটা ভেঙে গেছিলো। তো চিন্তা করছিলাম একটা কি আর মগ যে নিব, ওইটাই খুঁজতেছি, বাট পাচ্ছি না। তো কথা বলতে বলতে নামাজের টাইম হয়ে যায়, আর এখানে নামাজ পড়তে আসি। নিউ মার্কেটের এই নামাজের জায়গাটা আসলে আমি নামাজ পড়বই, আর আমার এই জায়গাটা খুব ভীষণ প্রিয়। এরপরে ক্ষুধা লেগে যায় আর চলে যাই যে চিকেন স্পাইসি কিংয়ে। এখানে এসে একটা আপুর সাথে আলাপ হলো। এই আপুটা ভীষণ ভালো, উনি এই রেস্টুরেন্টের মালিক। আপনারা নিউ মার্কেট চায়না মার্টে আসলে তার পাশের রেস্টুরেন্টটাই পেয়ে যাবেন। আর এখানের খাবারগুলো কিন্তু অনেক ভালো। আপু খুবই ফ্রেন্ডলি, ওনার সাথে আমি প্রায় এক ঘন্টার মতন কথা বলছি। আর ওনার এখানে ডেকোরেশনটাও ভালো লাগে। নিউ মার্কেটে আসলে আপনারা অবশ্যই এই আপুর রেস্টুরেন্টে খাবেন। আর আপু অবশ্যই আপনাদেরকে হচ্ছে যতটুকু কম পারে ততটুকুই কম রাখবে বিল। আর ওনার বিহেভিয়ারগুলো ভালো, প্লাস হচ্ছে জায়গাটাও ভালো। সবাই আসলে ক্রাউড পছন্দ করে না, যারা হচ্ছে একটু নিরিবিলি আর কি খেতে চাচ্ছেন তারা হচ্ছে নিউ মার্কেটের এই জায়গাটা অবশ্যই আসতে পারেন। আর আমার খাবার চলে আসছে, আমি হচ্ছে ডিনার করব। আমার mixed rice most of favourite. আর আপনারা সবাই জানেন কোক খেতে আমি ভীষণ পছন্দ করি। অনেকেই কোক খাওয়া দেখে নাক ছিটকান, কেন রে ভাই আপনারা খান না, এর জন্য কি আর মানুষ কি খেতে পারবে না? আশ্চর্য ব্যাপার তো। আর এই যে ভেজিটেবল দিয়ে রাইসটার এই বাইটটা নেওয়ার জন্য আমার এত ভালো লাগে, আমি রাইসের পাগল। অনেকেই বলবেন যে আপনি তো বেরোলেই ম্যাক্সিমাম টাইম রাইস খান, কারণ আমার রাইস খেতে ভীষণ রকমের ভালো লাগে। আমাদের বাসার সবাই আমরা মার্কেট করতে বের হইলেই লাস্টে আমরা মিক্সড রাইস খেয়ে বাসায় যাই, কারণ এইটা খেলেই মনে হয় যেন পেটটা শান্তি হয়ে যায়। যতই যা খাই না কেন আমাদের হচ্ছে রাইসের আইটেম খেতেই হবে, বিশেষ করে ডিনার বা লাঞ্চ টাইমে। অন্যান্য টাইমে আমরা অন্য কিছু খাই। আর এই যে চিকেন দিয়ে সস, দুই পদের মেয়োনিজ, এগুলো দিয়ে যে বাইটটা আসে মুখের ভিতর নিলে, আহা সেই মজা। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, এবার বাসায় চলে যাচ্ছি। আর এটা হচ্ছে রাতের ঢাকা। তো কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর ফুল vidio দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন যাই, আল্লাহ হাফেজ।